আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Penguin and bird shop থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার কবুতরের জন্য একটি লফট তৈরি করতেছি বিড়ালের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। বিড়াল প্রত্যেক দিনেও আমাকে অত্যাচার করতেছে, দুই একটা করে কবুতর মেরে ফেলতেছে, কবুতর ভয় পাইতেছে। তা আমার কবুতরগুলা খোলামেলা থাকে, খাঁচার ভিতরে এই দরজাগুলা খোলা থাকে, যার কারণে সন্ধ্যা হলে তারা আক্রমণ করে, অত্যাচার করে। তাই ছোটোখাটো একটি কবুতরের জন্য লফট তৈরি করতেছি। এখনও সম্পূর্ণ কাজ ক্লিয়ার হয় নাই, সম্পূর্ণ হয় নাই, যেহেতু আমি লফটটা এখনও ভালোভাবে দেখাচ্ছি না। আমার লফটের ভিতরে বাজিগরগুলোও থাকবে। 28 খোপের একটি লফট, এখানে 28 জোড়া কবুতর একসাথে পালা যাবে খোলামেলা অবস্থায়, এর ভিতরে ছাড়া থাকবে। যে আমার 4 জোড়া বাজিকর পাখি রয়েছে, আমি কবুতরের এক সাইডে রেখে দিয়েছি। বাজিকর পাখিগুলো একসাথেই থাকবে কবুতরের পাশে। এটা সম্পূর্ণ কাজ ক্লিয়ার হলে।